টোটাল ছয়জন ফিমেল স্টুডেন্ট, আমাদের নারী শিক্ষার্থী যারা হয়েছি, আমাদের অবগত হওয়ার সাথে সাথে নির্বাচন কমিশন যখন ভোটার তালিকা, সুতরাং আমরা যদি ভুলবশত কোনো কারোর নাম তালিকাভুক্ত হয়ে থাকে, যদি আপনার জি জি
ছয়জন নারী আর।
আমরা জাকসু নির্বাচনের জন্য যে দুইশো ছিয়াত্তরটি মনোনয়নপত্র আমরা পেয়েছিলাম, তার মধ্য থেকে আমরা বিশটি মনোনয়নপত্র বাতিল হয়েছে, অর্থাৎ দুইশো ছাপ্পান্নটি মনোনয়নপত্রকে আমরা বৈধ বলে আজকে এই মুহূর্তে আপনাদের মাধ্যমে ঘোষণা করছি। তার মধ্যে থেকে যে মনোনয়নপত্রগুলো বাতিল হয়েছে, আমরা সেই ক্ষেত্রে আমরা দেখেছি কারো কারো পরীক্ষা সম্পন্ন হয়েছে ইতিমধ্যেই, এবং কারো কারো যেখানে তাদের রেজিস্ট্রেশন নাম্বার যে মনোনয়নপত্রের বিভিন্ন স্থানে যে তথ্যগুলো ছিল সেই তথ্যের মধ্যে কিছু ভ্রান্তি আছে, সেগুলো থাকার জন্যই যে বিশটি মনোনয়নপত্র কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের ক্ষেত্রে আমরা নির্বাচন কমিশন ঐক্যমতের ভিত্তিতে বাতিল বলে গণ্য করেছি। একই সাথে আজকে আপনাদের সদয় জ্ঞাতার্থে যে কিছুক্ষণের মধ্যেই আমরা যে তথ্যগুলো আপনাদের আপনাদের সামনে তুলে ধরছি সেটি হচ্ছে জাকসু নির্বাচনের জন্য যে প্রার্থী তালিকা আছে এটি ওয়েবসাইটে আপনারা পাবেন, এবং এবং এই খসড়া যে প্রার্থী তালিকা এই সম্পর্কে যদি কারো কোনো আপত্তি থাকে আমরা সকল শিক্ষার্থীকে আহ্বান করব, যাদের বা যে প্রার্থীরা আছেন যদি তাদের কোনো আপত্তি থাকে সেই আগামী ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল মঙ্গলবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে ওনারা যেন আপিল করেন নির্বাচন কমিশন কার্যালয়ে। এবং তাছাড়া আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের একুশটি হল, তার মধ্যে দশটি হল আছে নারী শিক্ষার্থীদের জন্য এবং এগারোটি হল আছে আমাদের পুরুষ শিক্ষার্থীদের জন্য। সুতরাং আমরা একুশটি হলের থেকেও আমরা যে মনোনয়নপত্র বিতরণ করা হয়েছিল এবং সেখানেও আমাদের হল সংসদের যে রিটার্নিং অফিসারগণ আছেন তারাও যাচাই বাছাই করে যে তথ্যগুলো সন্নিবেশন করে ভুলভ্রান্তি যেগুলো ছিল তার তার দূর করে তারাও আজকে একই সাথে আপনার বিভিন্ন হলে তারা তাদের নোটিশ বোর্ডে হল ইউনিয়নের যে যে খসড়া ভোটার তালিকা, খসড়া প্রার্থী তালিকা সেটা প্রকাশ করছেন। এখানে বিপি সহসভাপতি পদে বিশ জন প্রার্থী।
সাধারণ সম্পাদক পদে সতেরো জন প্রার্থী, যুগ্ম সাধারণ সম্পাদক পদে খসড়া প্রার্থী তালিকায় নয় জন নয় জনের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এটা হচ্ছে নারী শিক্ষার্থীদের জন্য নয় জন, এবং যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ সেই ক্ষেত্রে একুশ জন প্রার্থী আছেন। শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে তেরো জন প্রার্থী আছেন। পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সম্পাদক পদে তেরো জন প্রার্থী আছেন। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক পদে নয় জন প্রার্থী খসড়া ভোটার তালিকা অন্তর্ভুক্ত হয়ে খসড়া প্রার্থী তালিকা অন্তর্ভুক্ত হয়েছেন। সাংস্কৃতিক সম্পাদক পদে নয় জন প্রার্থী আছেন। সহ সাংস্কৃতিক সম্পাদক পদে এগারো জন প্রার্থী আছেন। নাট্য সম্পাদক পদে সাতজন প্রার্থী আছেন। ক্রীড়া সম্পাদক পদে পাঁচজন প্রার্থী আছেন। সহক্রীড়া নারী সম্পাদক পদে ছয়জন প্রার্থী আছেন। সহক্রীড়া পুরুষ সেখানে ছয়জন প্রার্থী আছেন এবং তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক পদে চোদ্দ জন প্রার্থী আছেন। সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পদে চোদ্দ জন প্রার্থী আছেন। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পদে এখানে এটা নারীদের জন্য স্পেসিফিক করা পাঁচজন প্রার্থী আছেন। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পদে পুরুষ সেখানে নয়জন প্রার্থী আছেন। স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক পদে বারো জন প্রার্থী আছেন। তাছাড়া পরিবহন ও যোগাযোগ সম্পাদক পদে সাতজন প্রার্থী আছেন, যেটি আমরা এবছর একদমই নূতন। এবং কার্যকরী সদস্য যেখান থেকে সতেরো জন প্রার্থী আছেন নারীদের ক্ষেত্রে, সেখান থেকে তিনজন কার্যকরী সদস্য নির্বাচিত হবেন। তাছাড়া পুরুষ কার্যকরী সদস্য সেখানে প্রায় সেখানে বত্রিশ জন প্রার্থী আছেন, সেখান থেকে তিনজন পুরুষ আমাদের মেল স্টুডেন্টস থেকে নির্বাচিত হবেন। এ হলো আমাদের টোটাল দুইশো ছাপ্পান্ন জনের তালিকা।